চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে এসে আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে চাষির মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছি। আর আজকে আমরা এই পরিশ্রমে 100% সাকসেস হয়েছি। আমি এর পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে যারা আমাদের ইউটিউবে ফেসবুকে আমাদের ভিডিও দেখে আমাদের উপর বিশ্বাস করে অ্যাট এ টাইম 5320 টাকার প্রোডাক্ট উনি সংগ্রহ করছে, করার পর নিজের জমিতে উনি সেটা ইউজ করছে। ইউজ করার পর ওনার জমিতে যে ফসলটা আজকে ফলাতে পেরেছি সেটা আজকে আমরা দেখে আমরা খুব খুশি হয়েছি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদেরকেও দেখাবো যে কিভাবে আপনি আপনার জমিতে সোনার ফসল ফলাতে পারেন। আজকের আমি যে ডিস্ট্রিক্টে আছি সেটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট। এই মালদা ডিস্ট্রিক্টে যে দাদার কাছে আমরা এসেছি, যে দাদাকে আমরা প্রোডাক্ট দিয়েছি, সে দাদার সাথে আপনাদের পরিচয় করাবো। সবার আগে আমি দাদার পরিচয়টা দিই। দাদা, আপনার নাম?
বিকাশ বর্মন।
বিকাশ বর্মন। দাদা, আপনার সাথে আমার আলাপ কিভাবে হয়?
আপনার সাথে আলাপ হলো আমার মোবাইলে ইউটিউব দেখে 2023 সালের একটা ভিডিও দেখছিলাম, ওইখান থেকে আলাপ করে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ, ওই 5200 টাকা 300 টাকার 20 টাকার প্রোডাক্ট মাঙায় আমি দুইবার স্প্রে করেছি পটলটাতে, যদি একবার, বেগুনে দুইবার করেছি।
আচ্ছা আচ্ছা, 320। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার সমস্যাটা কি ছিল?
তা সমস্যাটা এই যে আমার এই যে পটলের পাত পোড়া আর বেগুনের ওই যে দুই একটা করে গাছ মরে যাওয়ার রোগটা ছিল, তো সেটা থেকে অনেক মানে আজকে 15 দিন হয়ে গেল, যদি নিয়ন্ত্রণে চলে এসছে, যেটা মরার সেইটুকুই মরেছে।
আচ্ছা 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 আচ্ছা। আমি দেখাবো আপনাদেরকে, পটল বাগানে আছি, বেগুন বাগানও আপনাদেরকে আমি দেখাবো। দাদা, এই পটল বাগানে আমাদের যে প্রোডাক্ট আছে তার মধ্যে কোন প্রোডাক্ট ইউজ করেছেন?
আমি এটাতে শুধু এগ্রি মসটা ইউজ করেছি আর এগ্রি 82 সাথে।
আচ্ছা, আর এগ্রি 82-র সাথে। আচ্ছা, এগ্রি 82, এগ্রি মস, বাকি প্রোডাক্ট এখন ওনার কাছে আছে, সেটা ইউজ হবে, এই বাগানের পরিবর্তন আরও দেখতে পাবেন। কিন্তু এগ্রি 82 এগ্রি মস ব্যবহার করার পরে আপনি কি পরিবর্তন দেখছেন?
না, পরিবর্তন আপনার ওই জালিটা মানে বেশি, জালিটা বেশি।
বেশি আসছে তো? আচ্ছা, অসাধারণ একটা জালি কিন্তু এখানে এসছে। আমি দেখাবো আপনাদেরকে, শুধু বলছি তা নয়, আমি আজকে আপনাদের এখানে দেখাবো এই বেডে কি ধরনের পটল আছে। দাদা, এখানে টোটাল কতটা জমি আছে?
এটা 18 কাঠা জমি, সাইড বাদ দিয়ে আপনার 15 কাঠা দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা, এই 18 কাঠা জমিতে বা 15 কাঠা জমিতে আপনি সাপ্তাহিক কতটা করে ফসল তুলছেন?
সপ্তাহে 6 কুইন্টাল 7 কুইন্টাল,
6-7 কুইন্টাল। তো সপ্তাহে যদি 6 কুইন্টাল হয় তাহলে মাসে হলো আপনার 24, বা 7 হলে 28।
24, 28।
আমি একটা অন অ্যান অ্যাভারেজ 25 ধরি। আচ্ছা, 25 কুইন্টাল ফসল কিন্তু অলরেডি উনি এখানে ফলাতে পেরেছে। দাদা, আপনি এই যে মসটার এগ্রেটিভটা ইউজ করেছেন, এটাতে কবার ইউজ করেছেন?
এটাতে একবার ইউজ করেছি, একবার ইউজ করাতে মোটামুটি মাল তুললাম 3 দিয়ে 4, 4.5, 4.5, 5 কুইন্টাল বিক্রি করেছি।
মাত্র একবার, মাত্র একবার।
আর এখনও 3টা বেড আছে তুলতে, তুলিনি।
আচ্ছা, তো এখনো যে 3টে বেড আছে তাতে কতটা হবে মনে হয়?
তাতে না হলেও মোটামুটি 80-90 কেজি তো হবে।
আচ্ছা, তার মানে আপনার টোটাল 6 কুইন্টাল হবেই।
হবে।
তো যারা আমার দর্শক তাদেরকে আমি দেখাবো এখানে কিভাবে জালিটা ধরেছে, তাহলে আপনাদেরও ডিসিশান নিতে সুবিধা হবে। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা একটা ভিডিও দেখে ডিসিশান নেবেন না, আমাদের যে কোনো ফসলের উপর একাধিক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখুন, দেখার পরে ডিসিশান নেন, নিয়ে আপনি আপনার জমিতে ব্যবহার করুন। দাদা, আপনি আপনার জমিতে এই প্রোডাক্ট ব্যবহার করে পটল এবং বেগুনের যে আপনি যে জিনিসটা আপনি বললেন, তো আপনি অন্য চাষিদেরকে কি বলতে চাইবেন?
না, অন্য চাষিদেরকে মানে বলবো যে একদম স্যাটিসফাই হয়ে কিনতে পারবে এগুলো প্রোডাক্ট, দিয়ে ইউজ করতে পারবে জমিতে।
আচ্ছা, আর একটা ইনফরমেশান দিই, দাদা কিন্তু অলরেডি কিছু চাষিদের সাথে আমাদের আলাপ করায়, তাদেরকেও উনি ওনার রেকমেন্ডেশনে প্রোডাক্ট ইউজ করিয়েছে, আমরা সেই সব ফিল্ডেও যাব। তো দাদা, এইখানে যে আপনি প্রোডাক্টটা, এই যে প্রোডাকশানটা পাচ্ছেন, এটাতে সত্যি আপনি খুশি তো?
না, খুশি।
আচ্ছা, তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমার ফোন নাম্বার, তাও আমি আর একবার আমার ফোন নাম্বার বলে রাখছি, 80131 27591, এটা আমার নাম্বার। আর এখানে যে ফিল্ডে এসেছি এটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে হবিবপুর থানা, হিয়ালাপুর।
মালদা ডিস্ট্রিক্ট, হবিবপুর থানা, গ্রাম হচ্ছে হিয়ালাপুর।
আর এই জায়গাটা যে দাদার হাত ধরে আমাদের যে কোর টিমে যে দাদা আছে, সেই দাদা হলো সঞ্জয় বিশ্বাস। আমি সঞ্জয় দাকে বলবো, দাদা আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার দাদা 9564897043।
তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারাও আপনাদের জমিতে এই ধরনের প্রোডাকশান, এই ধরনের ফসল, এই ধরনের প্রোডাক্ট আপনি ইউজ করুন, মনের মতো চাষ করুন, আপনিও স্যাটিসফ্যাকশন হন, আপনার মুখে চওড়া হাসি ফুটুক, এটা আমরা চাইবো। চলুন এখন একটু আপনাদেরকে আমি দেখাবো এই যে বেড, যে দুটো পাশাপাশি যে দুটো বেড আছে, এই বেড দিয়ে আমি আপনাদেরকে কি ধরনের পটল হয়ে আছে সেটা দেখাবো এবং একটা জায়গাতে আমরা একদম শেষ মুহূর্তে একটা জায়গায় কাউন্ট করে দেখব কতগুলি ফসল সেখানে আছে। চলুন যাওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাগানটা, এখানে যে দাদাটা যে জায়গাটা এখানে রেডি করেছে, আপনারা বেডে দেখুন কি ধরনের পটল এখানে আছে। এক একটা গিটে, কোনো গিটে তিনটে করে পর্যন্ত পটল এখানে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, অসাধারণ। আরেকটু আগিয়ে যাই, সেখানেও দেখতে পাবেন। এ দেখুন, এই যে জালি দেখুন, পটল দেখুন, অটোমেটিক কিন্তু এই বেডে আজকে কিন্তু পটল উঠে গেছে। তারপরেও আপনি সাইজও দেখতে পাবেন, জালিও দেখতে পাবেন, অসাধারণ। শুধু এই জায়গা নয়, প্রতিটা জায়গাতে কিন্তু জালি আছে। এদিকটা দেখেন, ওরে বাহ, দেখার মতো জায়গা, দেখার মতো। কিন্তু আপনারা জানেন যে ইদানিং কন্টিনিউ কিন্তু বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কন্টিনিউ। এক একটা জায়গায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে 15 দিন 20 দিন পর্যন্ত বৃষ্টি হয়েছে। তারপরেও কিন্তু পটল দেখুন, জালি দেখুন। এটা শুধু আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি ফিল্ডে গিয়ে আপনাদেরকে ফিল্ড রিপোর্টটা তুলে ধরার, যাতে আপনাদের ডিসিশান নিতে সুবিধা হয়। এই জায়গাটা কিন্তু দাদা আজকেই পটল তুলেছেন তো?
আজকে তুলেছি।
আজকে তুলেছে। তারপরেও দেখুন কিভাবে এখানে পটল আছে, একটা একটা জায়গাতে তিনটে, একই বোঁটাতে তিনটে পটল। দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস দাদা কিন্তু এখানে ফলাতে পেরেছে। এদিকে দেখুন, যেদিকে তাকাবো সেদিকে কিন্তু পটল, সেদিকেই কিন্তু পটল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কি হারে পটলটা এখানে হয়ে আছে। দেখুন আপনারা পাতার মধ্যে কিভাবে পটল আছে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন, এই যে দাদা আমাদেরকে দেখাচ্ছে পাতার মধ্যে কিভাবে পটল কিন্তু এখানে আছে। দেখার মতো একটা চাষ কিন্তু উনি করতে পেরেছে। যারা আমাদেরকে রেগুলার ফলো করেন তাদেরকে বলছি, প্রোডাকশানটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন পাতার মধ্যে কিভাবে, এই যে দেখুন জালি দেখুন কিভাবে এইখানটা এই সামান্য এইটুকু জায়গার মধ্যে কত জালি আছে। এই দেখুন পাতা সরালেই কত প্রোডাক্ট, কত পটল এখানে দেখতে পাবেন আপনারা। দেখুন, এই দেখুন জালি দেখুন, প্রোডাকশান পটলের জালি দেখুন। শুধু কিন্তু একটাবার আমাদের প্রোডাক্ট এখানে ফুলজালির ওষুধটা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু ইউজ করা হয়েছে। আপনাদের কাছে একটা জিনিস বলি যে আপনারা আমাদের ভিডিও দেখে বেশি বুদ্ধি লাগাবেন না। অনলাইনে সার্চ মার্চ করে বিভিন্ন আনপোর্টাল যেখান থেকে ডুপ্লিকেট প্রোডাক্ট ইউজ করে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এরকম রেজাল্ট আপনারা পাবেন না। তখন কিন্তু আমাদের বলবেন না যে দাদা আমরা আপনাদের প্রোডাক্ট ইউজ করেছি কিন্তু কোনো বেনিফিট পাইনি। এখানটা দেখুন কি হারে এখানে পটল আছে, কিভাবে এখানে জালিটা আছে দেখুন। ওফ, দেখার মতো বাগান, দেখার মতো গাছের চেহারা। এবং দেখুন কি সুন্দর এখানে কিন্তু ছোট ছোট জালিও কিন্তু এখানে এসেছে। দাদা এখানে কি ফুল ছোঁয়াতে হয়?
না, আমি ফুল ছোঁয়াই না।
দেখুন এখান একটা বড় জিনিস, এখানে কিন্তু ফুল না ছুঁইয়ে একবার পটল দেখুন, পটলের জালি দেখুন। শুধুমাত্র অনেকে বলে দাদা আপনারা বলেন যে পটলে ফুল না ছুঁইয়েও এত পটল কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
মধ্যে কতটা হবে? 15-20টা আছে। এই বেড আছে যেটা, এই আছে, এই বেডে আছে 3টা, এখানে 4টা আছে।
আপনারা দেখুন কিভাবে সম্ভব দেখুন। তো এই একটা ছোট্ট জায়গা দাদা, এই যে ছোট্ট একটু জায়গা, এখানে আপনার কতগুলি পটল আছে একটু যদি কাউন্ট করে, এই জায়গাটা চলুন, ওই জায়গাটা চলুন, এই যে এইখানটায় দেখতে পাচ্ছেন একদম এই জায়গাটুকু একটু কাউন্ট করে।
এখানে এটা কত হবে? এক হাত এরিয়া, এক হাত এরিয়াতে যদি গণি আমি ছোট বড় নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
হুম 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 একদম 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 একদম।
বড়টা ছোট বাচ্চা ভিতরে আছে।
আরো হয়তো ভিতরে
হ্যাঁ, যে ছোট বাচ্চাগুলো তো ধরিনি আমি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন কি হারে জালি এসছে। একটা জায়গায় কিন্তু মিনিমাম বড় পটল, আর যদি ছোট ছোট জালিগুলো ধরেন তাহলে কটা করে হতে পারে দাদা?
ডবল।
একদম একদম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এইটুকু জায়গার মধ্যে কি হারে জালি এখানে ধরে আছে, কি হারে পটল এখানে হয়ে আছে, কি হারে এখানে জালি হয়েছে। আপনারা যারা পটল চাষ করছেন, যারা ভাবছেন আমাদের প্রোডাক্টের সাথে পরিচিতি হবেন, এই দেখুন পটলের মাঝখানে কত বড় পটলও ছিল পাতার মধ্যে, সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পেলেন।
এটা এরকমই সাইজ হয়, 6 ইঞ্চি 7 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন
এই পটলের বিচি নাই দাদা, কাটতে গেলে 5টা 6টা, না হলে আপনাকে ভেঙে দেখাবো আমার এটা।
<laughs> হ্যাঁ, একদম পটলে কোনো একদম।
এই যে বিচি নাই, এই যে গণা কথা কটা বিচি আছে, 1 2 3 4 5 6 7 8, এই যে 9খানা, আর বিচি নাই।
আচ্ছা আচ্ছা, ও
এই যে হ্যাঁ, আর ওই যে মানুষ যেগুলো কিনে খায় ঢেবা, আমাদের ওটা মার্কেটে চলে না।
হুম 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 আচ্ছা, তো এখানে
এত বড় পটল দেখেন ম্যাচিওর এখনো হয়নি।
একদম একদম। তো আপনারা যারা আমাদের রেগুলার ফলো করেন, রেগুলার ভিডিও দেখেন, তাদেরকে বলবো আমরা রইলাম আপনাদের ফোনের অপেক্ষায়। আপনারা দেখুন কী হারে এখানে পটল ধরে আছে। আপনারা যারা চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনিও প্রোডাক্ট সংগ্রহ করে এবং পরামর্শ নিয়ে আপনিও আপনার জমিতে সোনার ফসল ফলান, আপনার মুখেও চওড়া হাসি ফুটুক, এটা আমরা চাই। তো রইলাম আপনাদের ফোনের অপেক্ষায়। আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you wealth.